জাতীয় পার্টিকে অনেক তামাশা করে অনেক ক্ষেত্রেই, অনেকে বলে যাত্রা পার্টি। এর আগে মানে যখন সংসদে আপনারা বিরোধী দলের দায়িত্বে ছিলেন জোটে থেকে, তখন গৃহপালিত বিরোধী দল, এখন আবার নতুন ট্যাগ স্বৈরাচারের দোসর। আপনি কি মনে করেন এই ট্যাগগুলো যথাযথভাবে আপনাদেরকে দেয়া হয় নাকি?
<laughs> ট্যাগিং এর রাজনীতি খুব খারাপ। আগে ছিল কথায় কথায় পাকিস্তান চলে যাও, তারপরে আসলো ভারত চলে যাও, কেউ আমেরিকা চলে যেতে বলে না, এটা একটা দুঃখের বিষয়। এই ট্যাগিং গুলো তো আসলে রাজনীতি সুষ্ঠু না, কিন্তু এত ট্যাগিং এত বাধা সত্ত্বেও জাতীয় পার্টি তো আরেকটা তৈরি হতে পারেনি। আমি জানি না সানেম কিভাবে বললো এনসিপি পনেরো পার্সেন্ট ভোট পাবে, তো আমি তো মাঠে এনসিপির পনেরো পার্সেন্ট ভোট দেখি না কোনোভাবে। আমার ব্যক্তিগত অভিমত, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাতকে বাদ দিলে বাকি সব দল মিলেও জাতীয় পার্টির সমান ভোট হবে না। রাজনীতিতে তীব্র কম্পিটিশন থাকবে। বাহাত্তর তেহাত্তর সালে বামপন্থীরা একজন একজনের গালি দিত, কেউ বলতো তুমি পিকিং এর দালাল, কেউ বলতো তুমি মস্কোর দালাল, আবার কেউ কেউ বলতো তুমি সিআইএ এর চর। এগুলো রাজনীতিতে ওপেন গালি হতো। এবং নেতাজি সুভাষচন্দ্র বোসকেও একবার গান্ধীজি বলেছিলেন তোজোর পাট চাটা কুকুর। জাপানের যে সম্রাট ছিল তোজো, বলেছে যে জাপানিজ আর্মির সাথে অ্যালায়েন্স করছে নেতাজি সুভাষ বোস, সে তোজোর পা চাটা কুকুর। রাজনীতিতে এই ধরনের কথা হতে পারে, সেগুলোকে সহ্য করে নিজের দলের আদর্শটাকে এগিয়ে নেওয়াই তো রাজনীতি।
মানে সহ্য করার একটা কৌশল আপনাদের আছে।
আমরা সেটা করবো।